মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভবিষ্যতে যেন চীন বা রাশিয়া গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণ নিতে না পারে সেজন্য যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ডের মালিকানা প্রয়োজন। শুক্রবার হোয়াইট হাউসে তেল কোম্পানির শীর্ষ নির্বাহীদের সঙ্গে এক বৈঠকে ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্র কিছু একটা করবেই, গ্রিনল্যান্ড বা অন্য দেশগুলো তা পছন্দ করুক কিংবা নাই করুক। তার ভাষায়, এখনই পদক্ষেপ না নিলে রাশিয়া বা চীন গ্রিনল্যান্ড দখল করে নিতে পারে। আমরা চাই না রাশিয়া বা চীন আমাদের প্রতিবেশী হোক, বলেন ট্রাম্প। গ্রিনল্যান্ডে 1951 সালের একটি চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি থাকলেও সেটিকে যথেষ্ট মনে করেন না ট্রাম্প। তার মতে, ইজারা বা চুক্তির মাধ্যমে নয়, বরং মালিকানার মাধ্যমেই প্রকৃত নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। তিনি বলেন, নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রকে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতেই হবে। প্রায় 57,000 মানুষের বসবাস গ্রিনল্যান্ডে। এটি ডেনমার্কের অধীনে থাকা একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। মার্কিন গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হচ্ছে, গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অধীনে আনার বিষয়ে ট্রাম্প প্রশাসনের ভেতরে বিভিন্ন পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। এর মধ্যে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনার পাশাপাশি গ্রিনল্যান্ডের বাসিন্দাদের অর্থনৈতিক প্রণোদনা দিয়ে যুক্তরাষ্ট্রে যোগ দিতে রাজি করানোর পরিকল্পনাও রয়েছে। তবে এসব পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছে ডেনমার্ক সহ ইউরোপের একাধিক দেশ। ট্রাম্পের বক্তব্যকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে ডেনমার্ক সতর্ক করে বলেছে, যুক্তরাষ্ট্র যদি জোরপূর্বক গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করে তাহলে কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। যুক্তরাষ্ট্র ও ডেনমার্ক উভয় দেশই ন্যাটো জোটের সদস্য হওয়ায় বিষয়টি জোটের ভেতরে অস্বস্তি সৃষ্টি করেছে। এ বিষয়ে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের কয়েকটি দেশ এক যৌথ বিবৃতিতে জানিয়েছে, গ্রিনল্যান্ড ও ডেনমার্ক ছাড়া অন্য কোনো দেশের এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। তারা স্পষ্ট করে বলেছে, গ্রিনল্যান্ড বিক্রির কোনো প্রশ্নই ওঠে না এবং বাইরের কোনো শক্তি এই অঞ্চলে ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না।